আজকে আমি দেখাবো তাল শাঁস কী করে বার করবেন। দেখুন, একটা তাল নিয়ে নিয়েছি। তালটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে।
এরপর তালটাকে ভেঙে নিয়ে খোসা ছাড়িয়ে নেব।
এবার পুরো খোসাটা ছাড়িয়ে নেব। তালটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটার মধ্যে ভালো করে জল মাখিয়ে নেব। একটু জল মাখিয়ে তারপর ঘষে নেব। একটা বড় থালা নিয়ে নিয়েছি। আর আমার কাছে এরকম একটা তাল ঘষার যন্ত্র আছে, এখানে দিয়ে দেবো।
এটা আমি মেলায় কিনেছিলাম।
সামান্য জল মাখিয়ে তালটা নরম করে নিচ্ছি, জল মাখিয়ে। এবার ঘষে নেব। এটাতে খুবই ইজিলি তালের শাঁসটা বেরিয়ে আসবে।
প্রথম প্রথম আমি আদা পেঁয়াজ ঘষার যন্ত্রটা দিয়ে করতাম, কিন্তু ওটাতে ভীষণ হাত কেটে যায়, নখ একদম উড়ে যায়, ভীষণ কষ্ট। তারপর আমি মেলায় এটা কিনেছি, তখন থেকে আর কোনো অসুবিধা হয় না, খুব ইজিলি তাল ঘষা যায়।
এইভাবে তালের শাঁসটা বের করে নিলাম। এটা আমি একটা কৌটোর মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। যখন কোনো রেসিপি বানাবো তখন বার করব।